freedom for every philosophy and every religion.
hmm
তো এই সমস্ত বিষয়ের কারণে মানুষ জামাতের প্রতি নতুন করে একটু ভাবার শুরু করেছে, সেটা আমরা দেখছি। আর দুই নম্বর হচ্ছে, আপনি জানেন যে ইতিমধ্যে কয়েকটি সার্ভে হয়েছে। একটা সানেম নামে একটা প্রতিষ্ঠান করেছে, তারা প্রায় মাস দুই আগে বলেছিল যে B N P is forty two percent, Jamaat is thirty two percent. কিন্তু তিন সপ্তাহ আগে ব্রাক ইউনিভার্সিটি থেকে একটা সার্ভে হয়েছিল, সেখানে তারা বিএনপিকে বারো পার্সেন্ট দিয়েছে, জামাতকে ten point four seven percent দিয়েছে। তো আমি তারা এটা মিন করতে পারছি যে যে difference between B N P and Jamaat is reducing day by day. আগে যেখানে টেন পার্সেন্ট রিডিউস ডিফারেন্স ছিল, এখন এটা আপনি যদি ডবল করেন বারোকে এটা চব্বিশ, আর জামাতকে এটা যদি আমরা একুশ, থ্রি পার্সেন্ট হয়ে আসছে। এবং যে দুটি প্রতিষ্ঠানের সার্ভের কথা আমি উল্লেখ করছি, কোনো প্রতিষ্ঠানেই আইডিওলজিক্যালি জামাতকে ফেভার করে না।
হুম
আমি মনে করি তারা সঠিক তথ্য এখানে দিয়েছে। দুই নম্বর হচ্ছে, আমি আরেকটু এড করছি কাইন্ডলি, সেটা হচ্ছে এই, আমরা এবার নির্বাচনটাই এককভাবে জামাত ইসলামী এভাবে করতে চাচ্ছি না।
আপনি কি মনে করেন? জি, শেষ করেন, আপনি শেষ করেন। জি। হুম
আমরা চাচ্ছি যারা জুলাইয়ের চেতনাকে ধারণ করে, যারা একটা করাপশন ফ্রি বাংলাদেশ গড়তে চায় এবং যারা মৌলিকভাবে বাংলাদেশের রাজনীতি এবং অর্থনীতিতে একটা নতুন যাত্রা করে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে, তাদের সকলকে মিলেই আমরা একসাথে একটা নির্বাচন করার জন্য চেষ্টা করছি।
হুম হুম
এবং আমাদের সেই এলির ভিতরে আমরা জোট বলবো না, আমরা আন্ডারস্ট্যান্ডিং বলবো।
হুম হুম
বাংলাদেশে যে মেজর যদি দশটা অর্গানাইজেশনকে আপনি বিবেচনা করেন যাদের পাবলিক স্টেক আছে এবং কোথায় কোথায় leadership is known to the people, strong leadership আছে, এর ভিতরে দশটা দল যদি আপনি বিবেচনা করেন তাহলে এখন আটটি দলেই আমরা একসাথে কাজ করছি
হুম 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 ওকে
বিয়ন্ড বিএনপি। তো সেই জোটটা মিলে যদি আমরা অ্যাপ্রোচ করতে পারি এবং ইলেকশন ফেয়ার হয়, যেটা নিয়ে আমাদের শঙ্কা আছে, তাহলে it's may not be very impossible but may not be very abnormal things that আমাদের এই জোট যদি শেষ পর্যন্ত সাস্টেইন করে তাহলে এটা মেজরিটি পিপল সাপোর্ট এনজয় করতে পারে।
ওকে, এবার আমি কোশ্চেনে আসি। আপনার কাছে কি এইটা মনে হয় জামাত ইসলামী বাংলাদেশের রাজনীতি শুরু করার পর এখন জামায়াতে ইসলামীর প্রতি মানুষের আস্থা বা সমর্থন যেটা আপনি বললেন সেটা সবচেয়ে বেশি আছে?
আমি মনে করি অতীতের চেয়ে এখন সেটা বহু ফোল্ড, অনেক গুণ বেশি আস্থা এবং সমর্থন আমরা দেখতে পাচ্ছি।
আপনি যদি এটা মনে করেন তাহলে আপনার সবচেয়ে বেশি নির্বাচনে যাওয়ার জন্য সবচেয়ে বেশি আকুলি বিকুলি বা আকুতি থাকার উচিত ছিল না? কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি জামাতে ইসলামী নির্বাচনে যাওয়ার ব্যাপারে, মানে যেটা হচ্ছে স্বাভাবিক ভোটিংয়ে স্বাভাবিক নির্বাচন, সেটাতে যাওয়ার ব্যাপারে জামাতে ইসলামী এর আগে ফেব্রুয়ারি মাসের কথা সবচেয়ে আগে বললেও এখন আবার হঠাৎ করে পিআরের কথা বলে, বিশেষ করে নিম্নকক্ষে পিআরের কথা বলে একটা জটিল মানে আমি কি বলবো, একটা জটিল শর্ত আরোপ করে নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে তাদের অনীহা আমি দেখতে পাচ্ছি।
না, নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে আমাদের কোনো অনীহা নেই। আমরাই সবার আগে নির্বাচনে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছি এবং তিনশো আসনে আমরাই সর্বপ্রথম প্রাথমিকভাবে আমাদের ক্যান্ডিডেট সিলেক্ট করেছি এবং আমরা সেই প্রচারণা চালাচ্ছি।
হুম হুম হুম
কিন্তু জামাত ইসলামী যেটা চায় সেটা হচ্ছে নির্বাচন নয়, একটি সঠিক নির্বাচন।
হুম
শুধু যেন তেন একটি নির্বাচন নয়, একটি ফেয়ার, ফ্রি, পার্টিসিপেটরি এবং সকল মানুষ যাতে উৎসব করে ভোট দিতে আসে এরকম একটা নিরাপত্তার ভিতরে, স্বস্তির ভিতরে যে নির্বাচনটি হবে, যেখানে আপনি যেটা উল্লেখ করেছেন যে যার ভোট ইচ্ছা মতো করে সে দিতে পারবে, জামাত এরকম একটি নির্বাচন চাচ্ছে এবং সেটা ফেব্রুয়ারিতে চাচ্ছে।
না, আপনার কাছে আপনার কাছে সন্দেহটা, সংশয়টা কোথায় যে যেনতেনভাবে নির্বাচন হবে?
এখানে আমাদের কোন বিষয় নাই। আপনি আমাদের সংশয়টা খুব স্পষ্ট।
হুম হুম
এক নম্বর হচ্ছে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন এখন পর্যন্ত সে পর্যায়ে সরকারের নিয়ন্ত্রণে নাই যেটা দিয়ে গভর্নমেন্ট একটা সুষ্ঠু নির্বাচন করতে পারে। সেকেন্ড, যারা মেন স্টেক হোল্ডার যারা আছে এখন, বেসিক্যালি যে মেজর দুইটা পার্টি আপনারা জানেন, সেখানে গত এক বছরে আমি বলি একটি পার্টির যে বিহেভিয়ার সারা দেশে বিভিন্ন দখলের ব্যাপারে, চাঁদাবাজির ব্যাপারে তাদের লোকেরা একেবারে নিয়ন্ত্রণহীন আছে। এখন গতকাল রাত্রেও আপনার একটা পরিবহনের রুমে, পরিবহনের একটা অফিসের ভিতরে সামান্য সিগারেট খাওয়াকে নিয়ে কেন্দ্র করে যে হুলস্থুল হয়েছে এবং পরে শুনেছি চোদ্দ না ষোলো কোটি টাকা, ষোলো লক্ষ টাকা কিন্তু ছিনতাই হয়ে গেছে। তো এই পরিস্থিতিতে গভর্নমেন্টের যে স্ট্রং স্ট্যান্ড নেওয়ার কথা ছিল সেটি কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি না। দুই নম্বর হচ্ছে আপনার সুষ্ঠু নির্বাচনের জন্য সকল পলিটিক্যাল স্টেককে নিয়ে নির্বাচনটা কিভাবে সঠিক হতে পারে। আমরা চিফ অ্যাডভাইজারকে বলেছিলাম যে আপনি সকলকে নিয়ে বসেন বসেন নির্বাচন কিভাবে হবে, কারণ যারা বাজার দখল করতে পারে নির্দ্বিধায় এবং সেখানে সরকার কোনো স্টেপ নিচ্ছে না, তারা ভোট কেন্দ্র দখল করবে এটা অনুমান করা বা ধারণা করার ভিতরে খুব বেশি অপরাধ আছে বলে আমি মনে করি না।
না, কিন্তু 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 তাহির ভাই, এখানে আমার একটা পয়েন্ট আছে যে আমরা কিন্তু, আচ্ছা আপনি পয়েন্ট শেষ করে নেন, তারপর আমি আমার কথা বলি।
আর আর আরেকটু হচ্ছে আপনি দেখবেন যে কতগুলো ব্যক্তির যে সমস্ত উক্তি আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের পাল্লা মার্কায় ভোট দিয়ে বাড়ি পর্যন্ত অক্ষত আসতে পারবে না।
হুম হুম
কেউ বলতেছেন যে কুমিল্লা বোর্ডের চেয়ারম্যানকে ফোন করে বলতেছে তোমার কলিজা বের করে ফেলবো, একজন সাবেক এমপি।
হুম
তো এ ধরনের আচরণ তো ওই দলটি, আমি এটা মনে করি না যে তাদের নেতৃত্ব এটা চায়, কিন্তু তারা তো তাদের লোকদেরকে কন্ট্রোল করতে পারছে না, এটা তো আমাদের কাছে খুব স্পষ্ট। তো সেই কারণেই আমরা সন্দেহ আমরা সন্দেহ করছি গভর্নমেন্টও সেখানে কোনো স্ট্যান্ড নিতে পারে নাই। ধরেন যে যেতে উক্তির কথা বলেছি, government did not take any step like that. তো এসব মিলেই আমাদের কাছে এই আশঙ্কা তৈরি হচ্ছে।
আমি একটা কথা বলি তাহের ভাই, আমরা যখন যখন এইটা বুঝতে পারছি যে আমাদের নির্বাচিত সরকার ক্ষমতায় থাকা অবস্থা, অর্থাৎ প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী ক্ষমতায় থাকা অবস্থায় আসলে নির্বাচন দিলে সেই নির্বাচন আর সুষ্ঠু হবে না, কারণ সরকার প্রধানের সাথে যেই জিনিসগুলি কামস উইথ the package, ওরা আসলে নির্বাচনের সাংঘাতিকভাবে প্রভাবিত করে।
জি
তো প্রথম সম্ভবত জামাত ইসলামের কাছ থেকে একটা নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের ধারণা আসলো, যেখান থেকে বলা হলো যে আমরা একটা তত্ত্বাবধায়ক সরকারের জায়গায় থাকি। তখন আমরা দেখলাম যে সরকারই আসলে ক্ষমতায় থাকুক না কেন, সে যদি সরকার থেকে সরে যায়, অন্য কেউ যদি জাস্ট চেয়ারটাতে বসে, তখনই নির্বাচনের চেহারা পাল্টে যায়। এখন কিন্তু আপনি কোনোভাবেই বলতে পারবেন না যে ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির লোক বা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগের লোক বা জাতীয় পার্টির লোক বা জামাত ইসলামের লোক। সেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যখন আসে, এইটা তো হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে সরকার আর কোনো একটা দলকে ব্যাক করবে না। আমরা এটাই চাইতেছিলাম যে সরকার তার নিজস্ব দলকে ব্যাক না করুক, যদি না ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ মুহূর্তে এনসিপি কে ব্যাক করতে চান, সেটাও আমার মনে হয় না যে সেটা হইতেছে। তাহলে সেই ক্ষেত্রে এর চেয়ে ভালো মানে আদর্শ নির্বাচনী সময় আপনারা আর কোথায় পাবেন? আমার মনে হয় এইটা দুষ্ট লোকেরা বলে যেহেতু জামাতে ইসলামী হিসাব নিকাশ করে দেখছে, কারণ জামাতে ইসলামী হচ্ছে খুবই সুশৃঙ্খল এবং এটা বল যে তারা দেখছে যে তারা একশো একান্ন সিট নিজেরা পাইতে পারবে না, সেই জন্য তারা যতটা সময় পারে ইলেকশনকে ডিলে করতে চায়।
না না, এই এই ডিলের ভিতরে জামাত ইসলামী সুবিধা কি করতে পারবে? বরং জনগণকে যদি বিভ্রান্ত হয়, আমি মনে করি জামাত সেখানে তার স্ট্যান্ডিং লস করবে।
হুম।
আমাদের জন্য this is very high time, কারণ আমাদের
আর জনগণ তো বিভ্রান্ত হচ্ছে, জনগণ বিভ্রান্ত হচ্ছে। আপনারা পিআরের কথা বলতেছেন, যেখানে এই পিআরটার জায়গা আপনিও জানেন, আমি জার্মানিতে থাইকা আসছি, জার্মানিতে পিআর সিস্টেমে এটা আসে এবং এটা how difficult is is it to implement, এটা আসলে ইমপ্লিমেন্টই করা সম্ভব না আসলে বাংলাদেশে, সত্যি কথা বলতে। কিন্তু আপনারা পিআরের কথা বলে যাচ্ছেন।
আচ্ছা এখানে এখানে দুইটা না আমরা দুইটা পয়েন্টস এখানে বলছি।
জি
এক নম্বর কথা হচ্ছে আমাদের জুলাইয়ের যে চেতনা ছিল সেটা কি ছিল? সেটা ছিল যে আমরা বাংলাদেশে অনেকগুলো ইম্পর্টেন্ট জায়গা আমরা রিফর্মস করব। দুই নম্বর হচ্ছে আমরা গুড গভর্নেন্সের জন্য কতিপয় অ্যারেঞ্জমেন্ট এবং আমরা স্ট্রাকচার তৈরি করব। তিন নম্বর হচ্ছে এখানে ফেয়ার ইলেকশনের জন্য ইলেকশন কমিশনে কিছু পরিবর্তন আনা দরকার। এখন আমরা রিফর্মস কমিশন যেটা হয়েছে ডক্টর ইউনূস করেছেন, I really appreciate him. এবং আমরা দীর্ঘ সময় ব্যয় করে অনেকগুলা বিষয় একমত হয়ে জুলাই চার্টার আমরা করেছি, কিন্তু আনফরচুনেটলি জুলাই চার্টারকে চূড়ান্ত রূপ না দিয়েই ইলেকশন ঘোষণা করে দিয়েছেন ডক্টর ইউনূস। এখানে উনি একটা টেকনিক্যাল ভুল করে ফেলেছেন, কারণ এই ফেব্রুয়ারির ঘোষণাটা উনি অক্টোবরেও দিতে পারতেন, ফাইনাল ইলেকশন ডেট এখানে কথা না, কিন্তু কৌশলগতভাবে উনি কোনো কিছুকেই অর্জন না করে এটা দেওয়ার কারণে যারা জুলাই সনদ চাচ্ছে না তারা একটা সুবিধা পেয়ে গেছে ডিলে ডিলে করার প্রসেসে যাওয়ার জন্য। তো তাহলে যদি জুলাই সনদও যদি এখানে আপনার বাস্তবায়িত না হয়, তাহলে যেন তেন আগের মতো যদি ইলেকশন হয়, তাহলে তিনটা সেকশন সেশনে যেরকম কালচার ছিল সে কালচারে তো কোনো পরিবর্তন হচ্ছে না। আমরা এখানে আশঙ্কা করছি, আমরা খুব স্ট্রেট বলেছি, প্রথম আমি জুলাই সনদের কথা বলি। জুলাই সনদের ব্যাপারে একটা ঐক্যমত্য জায়গাটাকে অবশ্যই ইমপ্লিমেন্ট করা দরকার, আইনি ভিত্তি দেওয়া দরকার এবং এর ভিত্তিতে নির্বাচন করতে হবে। এই ব্যাপারে আমাদের একটি দুটি দল বিএনপি সহ ছাড়া আর সকলে আমরা একমত আছি। আপনাকে আমি আর একটা কথা বলি, যে আমি প্রায় বলি যে ইমানের তিন অংশ, একটা হচ্ছে মুখে উচ্চারণ করা, হৃদয়ে ধারণ করা, বাস্তবে পূরণ করা। তো জুলাই সনদেরও কিন্তু তিন অংশ, এক হচ্ছে ঐক্যমত্যে পৌঁছা, এটাকে আইনি ভিত্তি দেওয়া এবং এটার ভিত্তিতেই আগামী রাজনীতি এবং নির্বাচন করা। তো এটা তো আমরা ঐক্যমত্যে আসছি, কিন্তু এটা আইনি ভিত্তি দিচ্ছে না। এবং ডক্টর ইউনূস সিনসিয়ারলি হোক বা না বুঝে হোক, উনি যেভাবে কোনো কিছু অর্জন না করে ডেট দেওয়ার কারণে একটি বিশেষ দল এটা একটা সুযোগ হিসাবে নিচ্ছে যে তারা জুলাই সনদ মানবে মানবে না করে টাইম কিল করছে এবং they are going for a favoured একটা ইলেকশনের দিকে তারা যাওয়ার চেষ্টা করছে। This is one. Second, আপনি যে পিআর এর কথা বলেছেন, পিআর বাংলাদেশের জন্য নতুন, কিন্তু এটা তো সারা দুনিয়ায় ইমপ্লিমেন্টেড হয়েছে। আমাদের পিআর চাওয়ার পেছনে একটা প্রধান কারণ হচ্ছে বিগত চুয়ান্ন বছরের ট্রেডিশনাল পদ্ধতিতে নির্বাচনের ব্যর্থতার কারণে। কারণ কোন ইলেকশনেই কেন্দ্র দখল ছাড়া হয়নি, কম আর বেশি, কোনো ইলেকশনেই মানি ইনফ্লুয়েন্স ছাড়া হয়নি, কোনো ইলেকশনেই মাসেল মানি এই দুটার কম্বিনেশনটা হয়নি। সুতরাং এই যে অভ্যাস মানুষের কেন্দ্র দখলের, আমি
তাহের ভাই, অনেকগুলি প্রশ্ন আপনাকে করতে হবে বলে, আচ্ছা আপনি যদি একটু শেষ করেন তাহলে আমি বলি।
আচ্ছা এটা আমি পিআরটা একটু শেষ করি।
জি
সেটা হচ্ছে আমরা this first reason যে মানুষের অভ্যাসের পরিবর্তন ঘটানো উচিত রাজনীতিবিদদের, পলিটিশিয়ানদের এবং যারা ইলেকশন করবে তাদের।
ওকে,
সুতরাং এই পদ্ধতিতে কেন্দ্র দখলের সুযোগ নেই। Number one, it is well represented, পুরা ভোটের উপরে এটার একটা ম্যানেজ হবে সেজন্য। কিন্তু আমার আরেকটি কথা হচ্ছে এই P R is a new concept for Bangladesh, তো এটা নিয়ে আলোচনা হওয়া উচিত।
hmm হুম
সরকার, আমরা যেহেতু মেজরিটি, আপনি জানেন একত্রিশটা দল আমরা কনসেনসাস কমিটি মিটিং এ ছিলাম, পঁচিশটি দল পিআর এর পক্ষে, বিএনপি আর কয়েকটি দল মাত্র পিআর এর বিপক্ষে ছিল।
না না, কিন্তু
কিন্তু দুইটা একটা ডিফারেন্স হচ্ছে যে আপার হাউজে অধিকাংশ লোক পিআর চাচ্ছে আর আমরা ফুল পিআর চাচ্ছি, কিন্তু P R as a system and for a voting system ছাব্বিশটা পঁচিশটা দলেই একমত ছিল একত্রিশটার ভিতরে।
হুম না না, সেটা তো আপার হাউসটা মিলায়া, আপার হাউস মিলাইলে তো পিআর আমিও চাই, আপার হাউসে পিআর হওয়া।
না, আমি
আর আমি একটু আমি একটু আপনাকে একটা একটা করে জিনিস আমি একটু বলি। আমরা
আমি আমি এটা বলেছি যে আপার হাউস যে আমরা পঁচিশটা দল চেয়েছি, কয়েকটি দল ফুল চেয়েছে আপার এন্ড লোয়ার, but for demand is common.
জি না, কিন্তু lower হাউসে পিআর চাওয়া, lower হাউসে PR চাওয়া নিয়ে আমার আলাদা প্রশ্ন আছে। আমি একটা একটা করে জিনিসগুলির মধ্যে আসি। আপনি যেগুলি বলছেন যে ধরেন জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন আর জুলাই সনদের ভিত্তি না রাখা নির্বাচনের মধ্যে তফাৎটা কি আসলে নির্বাচনের ক্ষেত্রে কি বলেন তো, আমি একটু শুনি, বলেন তো।
তফাৎটা অনেক, হ্যাঁ অনেক অনেক। সেটা হচ্ছে জুলাই সনদের ভিতরে যে কতগুলো পয়েন্টস আমরা একমত হয়েছি সেগুলার ভিত্তিতে নির্বাচন হলে বা গ্রহণযোগ্য হলে মানুষের সাইকোলজিতে প্রথম বিরাট একটা চেঞ্জ আসবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, সেখানে ইলেকশন প্রপার করার ব্যাপারেও কিছু সাজেশন আমাদের আছে, তো সেগুলো সেখানে ইমপ্লিমেন্টেড হবে। তিন, যেগুলো আমরা এখানে একমত হয়েছি সে সমস্ত বিষয়গুলো যদি এখনই না হয়, যে যেই মেজরিটি পাবে তারা এটা করতে পারে নাও করতে পারে। সুতরাং আমাদের জুলাই ত্যাগ যেমন ব্যর্থ হবে, আমাদের সনদ তৈরি করার জন্য যে এনার্জি বা যে ইনভেস্টমেন্ট আমাদের আছে সেটা ব্যর্থ হবে
আচ্ছা, আমি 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 একটু আমি একটু কাউন্টার প্রশ্ন করি। প্রথম কথা আপনি বললেন যে এটার মধ্যে একটা সাইকোলজিক্যাল মানে কোনো কিছু আছে যেটা আমরা ধইরা দেখতে পারবো, টেনজিবল কোনো পরিবর্তন, যে জুলাই আগস্ট জুলাই সনদের ভিত্তিতে যদি জাতীয় সংসদ নির্বাচন হয়, আমি ভোটটা যেমনে দিব বা ব্যালট পেপার যেমনে ছাপা হবে সেটার সাথে বা যেমনে গণনা করা হবে সেটার সাথে কোনো তফাৎ আছে জুলাই সনদ ছাড়া যদি নির্বাচন হয়?
না। গণনায় কোনো তফাৎ হবে না, সিল মারার না, not
কিন্তু আপনারা একটা সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারটা জিততে চাইতেছেন, আপনারা বুঝাইতে চাইতেছেন যে সরকারের
না not only psychological, কারণ ওইখানে যে পয়েন্টগুলো আছে এগুলো যখন অ্যাকসেপ্টেড হবে তখন জনগণ এর ভিত্তিতে তার মাইন্ড সেট করতে পারবে যে এভাবে একটি গভর্নমেন্ট হবে, এভাবে একটা ইলেকশন হবে, এবং এই পরিবর্তনকে সামনে রেখেই সে কাকে প্রেফার করবে ভোট দেওয়ার জন্য, এটা তার মানসিক সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
সেইটা তো সেইটা তো আর ইমপ্লিমেন্টেড হওয়ার আর অপেক্ষায় নাই। যখনই জুলাই সনদ বা জুলাই চার্টার, জুলাই ঘোষণা সেগুলি নিয়ে যখন আলোচনায় আসতেছে, সামনে আসতেছে, তখনই তো মানুষের মনে এগুলি আসে যে আমরা আর দুর্নীতি চাই না, আমরা আর ঘুষ চাই না, আমরা আর কেন্দ্র দখল চাই না, আমরা এগুলি চাই না। সেটা তো আর আপনি ইমপ্লিমেন্ট আর কেমনে করবেন?
না, ইমপ্লিমেন্ট হবে যেখানে
মানে আমার কাছে কেন, আমার কাছে মনে হয় তাহের ভাই, আপনি তো আমার প্রায় শিক্ষক সমতুল্য, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ব্যাপারটা একাডেমিক, আপনারা তর্কটা একাডেমিক করতেছেন, যে একাডেমিক তর্কটা আসলে সারবত্তাহীন। দ্বিতীয় যে জিনিসটা আপনারা বলতেছেন যে পরের সরকার আইসা এটা করবে কিনা, পরের সরকারে তো আসবেন আপনি, আপনি করবেন এটা, আপনি বলেন,
না, ঠিক আছে, আমি আমি যদি হই আমি করব, কিন্তু আমি যদি তখনই করি তাহলে এখন আমি এগ্রি করতে ইমপ্লিমেন্ট করতে সমস্যাটা কোথায়?
আপনি তো এগ্রি করছেন। বিএনপিও তো মোরললেস নাইনটি পার্সেন্ট বিষয়ে, যেগুলি মূল বিষয় এগ্রি করছে তো নাইনটি পার্সেন্ট বিষয়।
না না বলছি এগ্রি করছে, কিন্তু এখন না, তাহলে এটা
আমি দেখছি এর জন্য আপনারে, আপনার এবং আমার শিক্ষক প্রফেসর আলী রিয়াজের বিরাট ভূমিকা আছে, আপনারা তাদেরকে এগ্রি করাইছেন। এই এগ্রি কিন্তু গত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আমরা দেখি নাই।
না না নো ডাউট, আমি তো আলী রিয়াজ সাহেবকে খুবই ধন্যবাদ জানাই, তার এত ধৈর্য, এত কথা শুনে এতদিনে অন্তত কিছু ইম্পর্টেন্ট জায়গায় আমরা ঐকমত্যে পৌঁছেছি।
জি জি জি
কিন্তু ঐকমত্যে পৌঁছানোটা একেবারে অর্থহীন হয়ে যাবে যদি এটার আইনি ভিত্তি এবং বাস্তবায়নের জন্য সেটাকে প্রিপেয়ার করা না হয়। যেমন আপনি বলেছেন, যেমন আপার হাউস, তো আপার হাউস যে আমরা যদি অ্যাকসেপ্ট করি পিআর সিস্টেমে, তাহলে এটাকে যদি আপনি আইনি ভিত্তি না দেন তাহলে নেক্সট ইলেকশনটাতে আপার হাউস ভিত্তিতে ইলেকশন তো হবে না।
হুম নেক্সট ইলেকশন তো আপার হাউসে ইলেকশনই হইতেছে না। নেক্সট ইলেকশনে আরেকটা সরকার আসতেছে, যেই সরকার নির্বাচিত হইয়া আপার হাউসটা করতে হবে, আপার হাউসটা একটা বানাইতেও হবে, সেই আপার হাউসটা আপনি বানাবেন। মানে আমি লজিক, মানে কি বলে এটাকে, যে আরে যে চেয়ার টেবিলগুলি তো কিনতে হবে আপনার, ওই চেয়ার টেবিলগুলিও তো আপার হাউসের জন্য একটা কিনতে হবে, একটা লোগো বানাইতে হবে, এগুলি অনেক কাজ তো, আপনি কইলি তো এখন আপার হাউসটা হবে না।
না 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 এই কাজগুলোই গভর্নমেন্ট যদি সিনসিয়ার হয় তাহলে এটার ভিতরেই হবে। এক, আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করি যে জুলাই চার্টার ভিত্তিতে যদি ইলেকশনটা না হয় তাহলে জুলাই চার্টারের এখানে অ্যাচিভমেন্টটা কি?
হুম
যে পরে কেউ ওয়াদা করে ইচ্ছা করলে করবে, ইচ্ছা করলে করবে না, তাহলে what what is the benefit the nation will achieve from all these things?
না তাই ভাই, আমার কাছে কিন্তু মনে হয় যে নেশন বেনিফিটেড মেনি থিংস। নেশনের ক্ষেত্রে একটা সবচেয়ে বড় বেনিফিট হয়েছে, নেশন এইটা বুঝাইতে পারছে টাইরান্ট হয়ে তুমি যত শক্তিশালী হোক, তোমার কাছে যত আর্মি, নেভি, এয়ারফোর্স যা ইচ্ছা তাই থাকুক, তুমি আসলে ক্ষমতায় চিরকাল থাকতে পারবে না। নেশন এইটা বুঝতে পারছে এবং প্রত্যেকটা পলিটিক্যাল পার্টি এইটা বুঝতে পারছে যে তারা যদি জোর করে ক্ষমতায় থাকে, মানুষের অধিকার না দেয়, তারা ক্ষমতা থাকতে পারবে না। এটা হচ্ছে নেশন অ্যাচিভমেন্ট। আমি এই জায়গার মধ্যে থেকে একটু আসি তার ভাই, আপনি আমরা দেখেন জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন আর একটা সুষ্ঠু নির্বাচনকে আমি সাংঘর্ষিক মনে করি না। আমি মনে করি জুলাইয়ের চেতনার মধ্যে, স্পিরিটের মধ্যে এটা একটা ক্রমাগত প্রক্রিয়া এবং এটার মধ্যে থেকে এটা অর্জনের পথেই আমরা আসি। আপনি যেটা বলতেছিলেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন ফুল, নিচের হাউসে পিআর পদ্ধতি নির্বাচনের সঙ্গে প্রেসিডেন্সিয়াল ইলেকশনে কোনো তফাৎ আসলে নাই। এই পদ্ধতিতে কেন্দ্র দখল হয় না, আপনি এটা বলতে পারেন। আমরা এরশাদ সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই, আমরা জেনারেল জিয়াউর রহমানের সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই,
রাইট, আমি আপনার সাথে একমত।
আমরা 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 শেখ মুজিবুর রহমান সাহেবের প্রেসিডেন্ট ইলেকশন দেখি নাই।
না, প্রেসিডেন্সিয়াল ইলেকশন হচ্ছে, কিন্তু P R A it is not just exactly as a presidential election.
Absolutely exactly, বাকিটা পার্থক্য হচ্ছে একাডেমিক।
এখানে না না, পার্থক্য এই জন্য আছে যে সেখানে প্রেসিডেন্ট, এখানে যে সমস্ত স্টেক হোল্ডার আছে তারাও সেখানে থাকবে, কিন্তু স্পেসিফিক কেন্দ্র দখলের যে বিষয়টি আছে সেই জায়গাটা এখানে আমি মনে করি যে রিডিউস হবে।
হুম হুম তাহের ভাই, আপনি আপনার কর্মী, তাহের ভাই আপনি আপনার কর্মীরে চোদ্দ গ্রামে বলবেন যে তুই তুই ওই কেন্দ্র পাহারা দে, সে দখল করবে না পিয়ার হইলে আর
এক, আর আমি মনে করি অনেক কমে যাবে, যেহেতু ব্যক্তিগত ইন্টারেস্ট থাকবে না।
একটুও কমবে না তাহের ভাই, একটুও কমবে না। কারণ আপনাকে প্রেসিডেন্ট বানানোর জন্য, আপনাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য উনি সেই কেন্দ্র দখল ওইভাবেই করবেন যেতটুকু উনি কে এমপি হওয়ার জন্য করতেন, আরো বেশি করে করবেন।
Let us see, তাহলে তো দেখা যায় ইলেকশনেই আর কোনো পদ্ধতিতে আর ইলেকশন হচ্ছে না।
সো it's আমি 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 এই জন্যই বলতে চাইতেছিলাম, এইটা তো এরকম না, এরকম অ্যান্টিবায়োটিক না যে আপনি এটা সারতে সারবেই আপনি নিশ্চিত করে জানেন। তো আপনি কেন এইটার দিকে আপনি যাইতেছেন? আপনি প্রেসিডেন্ট হন, প্রেসিডেন্ট হয়ে আপনি চেঞ্জ করেন যা যা কিছু চেঞ্জ করার। আমার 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 হাম্বল ওপিনিয়ন হচ্ছে যে যেহেতু এখন একটা সময় এরকম যে আমরা আমাদের কে কোন অবস্থানে আছে এটা পরীক্ষা করে দেখতে পারি, আমরা এটা পরীক্ষা করে দেখি, যত সময় যাইতেছে তত কি এটা আরো ডিফিকাল্ট হইতেছে না সবকিছু মিলে আইন শৃঙ্খলা।
না, সবকিছু মিলে এই জন্য আমরা তো বলেছি আমাদের ফেব্রুয়ারি ইলেকশন যেটা, এটা আমরা চাচ্ছি, কারণ ফেব্রুয়ারি ইলেকশন না হলে দেশ নানাভাবেই আরো জটিলতার দিকে চলে যেতে পারে। কিন্তু তার আগে আমরা যেটা বলেছি, একটা ফেয়ার ইলেকশনের জন্য যে লেভেল ফিল্ড দরকার সেটা এস্টাবলিশ করতে হবে, যেটা এই সরকার ইতিমধ্যেই দুই তিনটা বিষয়ে তাদের যে উদ্যোগ নিয়েছে সেখানে তার এটা ব্যত্যয় ঘটিয়েছে বলে আমি মনে করি। যেমন আপনার ফেব্রুয়ারির যে ইলেকশনটা ডেটটা, এই ডেটটা উনি একটি দলের সাথে লন্ডন গিয়ে যৌথভাবে ঘোষণা করার এটা কোনো সঠিক পদ্ধতি ছিল না।
যেমন
এর দ্বারা
এটা এইটা একটা খুবই মানে দৃষ্টিকটু এবং খারাপ জিনিস হয়েছে, এটা আমি I must admit.
এক, আচ্ছা, this is one. Second হচ্ছে দেখেন ফিফথ অগাস্টে আমরা একটা ন্যাশনাল সেলিব্রেশন ছিল আমাদের, যেদিন স্বৈরাচার পালিয়ে গেছে সেদিন, কিন্তু সেদিনেই মাত্র কয়েক ঘন্টা পরে রাতের বেলায় উনি টেলিভিশন ভাষণ দিয়া সেখানে নির্বাচনের মাস ডেট ঘোষণা করলেন।
হুম হুম
এখানে তো মানুষের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে যে একই দিনে দুইটা জাতীয় প্রোগ্রামে ওই দিনে কেন করতে হলো? তাহলে মনে হলো যে এখানে কোনো একটা প্রেশার আছে, কোনো কম্পালশন আছে, কোনো ইন্ডিকেশন আছে, কিন্তু he did not disclose it and he did not make it very clear, no explanation like that.
Taher ভাই আমি চেষ্টা করছি, তাহের ভাই আমি চেষ্টা করছিলাম এটা শুনতে। আমি এইটা বলবো না যে আমি ডক্টর ইউনূসের মুখে শুনছি, কিন্তু আমি যেটা শুনছি সেটা আমি আপনাকে বলি।
Right,
সেইটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে তথ্য হচ্ছে জামায়াতে ইসলামী বলছে রমজানের আগে ইলেকশন করো, কারণ রমজানের সময় ইলেকশন করলে আমাদের নানা রকম, তো রমজানের আগে ইলেকশন মানে এক্স্যাক্টলি ফেব্রুয়ারির ফার্স্ট উইক, যেটা এখন উনি বলতেছেন, এইটা আপনারা সবার আগে বলছেন।
correct, correct, correct.
তাহলে আপনারা এটা বলতেছেন, BNP বলতেছে এটা ডিসেম্বরে ইলেকশন করো। ডক্টর মোহাম্মদ ইউনূস জামায়াতের কাছে ওই ক্রেডিট প্রত্যাশা করেন যে জামায়াতের ডেটেই যে উনি ইলেকশন করাইতে তারেক সাহেবকে রাজি করাইতে পারলেন। উনি মনে করেন আপনারা তাকে হাততালি দিবেন, শুভেচ্ছা দিবেন এবং প্রশংসা করবেন।
এটা এটা উনি অবশ্যই প্রশংসা পেতেন যদি সকল পলিটিক্যাল অ্যাসপেক্টদের সাথে আলাপ আলোচনা করে এই ডেটেই সকলের কনফিডেন্স রেখেই উনি এটা ঘোষণা করতেন। আমি আপনাকে ছোট একটা উদাহরণ দিই।
হুম
এয়ারপোর্টে যদি লেখা থাকে ফ্রি এয়ার সার্ভিস, এর অর্থ যে আপনাকে বিনা পয়সায় আমেরিকায় বিমান চড়াবে, আপনি যদি আমেরিকা যাবেন আর কি, সেই জন্য বললাম।
হুম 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 হুম
আর সেম শব্দ যদি পেট্রোল পাম্পে লেখা থাকে ফ্রি এয়ার সার্ভিস, এর মানে হচ্ছে আপনি বিনা পয়সায় চাক্কায় বাতাস দিবেন।
হুম
শব্দ কিন্তু একরকম, কিন্তু ব্যাকগ্রাউন্ড প্রেক্ষিত ডিফারেন্সের কারণে মিনিংটা হাজার গুণ ডিফারেন্স হয়ে যায়।
<laughs> না, কিন্তু তাহের ভাই, আমার আমার হাম্বল ওপিনিয়ন, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস ইউনূসের চাকরি করি না, কিন্তু আমার হাম্বল ওপিনিয়ন হচ্ছে যে আপনারা যে টেকনিক্যালিটিটা ধরতেছেন সেইটা কি একটা, মানে আপনি কি সত্যিই মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস এখন বিএনপির পকেটে ঢুকে গেছে বা বিএনপির হইয়া ইলেকশনটা করবে?
এই আমি ন ন আমি সেটা মনে করি না যে উনি কারো পকেটে গেছে, কিন্তু আমি এটা মনে করি যে he he is not handling the things properly, he could not do, and this is my main question.
মানে জি
আপনি দেখেন লন্ডনে যখন এই ঘোষণা আসলো, তার সাথে সাথে সেক্রেটারিয়েটে আপনার আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, মানুষ ধরে নিচ্ছে যে বিএনপি ক্ষমতায় চলে আসতেছে।
হুম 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 হুম
তো মানুষ আমাদের দেশে তো সুযোগ সন্ধানী লোকেরা যে ক্ষমতায় তারই তো ছাতা ধরে, এটা তো আমাদের প্র্যাকটিস।
হুম হুম
তো এই জন্য সেখানে ব্যালেন্স অফ পাওয়ার এবং লেভেল প্লেইং ফিল্ডের যে জায়গাটা ছিল, it is already আপনার ইমব্যালেন্স হয়ে গিয়েছে, নাম্বার ওয়ান।
হুম
নাম্বার টু, আপনি দেখেন আমরা বলেছি আপনার সনদের ব্যাপারে চূড়ান্ত কিছু করা হোক, সনদ নিয়ে ডিসিশন ফাইনাল হোক।
হুম
তো এটা উনি কমপ্লিট না করেই ওনার ইলেকশন কমিশন একটা রোড ম্যাপ দিয়ে দিয়েছে। তো এখন হচ্ছে কি, উনি আমাদেরকে ডিফেন্সে নিয়ে গেছেন, আমরা বলছি এটা করো সেটা করো, আর বিএনপি কে উনি অফেন্সিভ রাখছেন, তাদের মতো ইলেকশন হচ্ছে, রোড ম্যাপ হচ্ছে, এবং they are very much serious for the preparation of election.
এই জন্য কি এই জন্য কি ধরেন জামাতে ইসলামীর নেতৃবৃন্দর কাছ থেকে সরাসরি না বলা হইলো, এটা বলা হইতেছে তোমরা যেরকম ভাবতেছো ইলেকশন কিন্তু হবে না।
So
ইন্টারেস্টিংলি জামাতে ইসলামী এবং আওয়ামী লীগ একই রকম কথা বলছে, ইলেকশন কিন্তু ফেব্রুয়ারিতে হবে না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু ইলেকশন করতে পারবে না, ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা থেকে বাদ দিয়া ওয়াকার সাহেব আইসা জরুরি অবস্থা করবে, এটা বলা হইতেছে যাতে এত সুখ শান্তি তাদের না লাগে, ঠিক না?
আচ্ছা, এ ব্যাপারে বোধহয় আমরা মিস ইন্টারপ্রিটেড অর মিসআন্ডারস্টুড, কারণ জামাত কখনো এটা বলে নাই যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না, বরং জামাতে স্ট্রেস করছে ফেব্রুয়ারিতে যাতে ইলেকশনটা হয়ে যায়।
হুম হুম
কিন্তু আমরা বলেছি to make election fair, equal level playing field, to give the image and impression to the people যে election will be very much equally.
কিন্তু সেই Impression, আচ্ছা আচ্ছা তাহের ভাই, সেই ইমপ্রেশনটা সেই ইমপ্রেশনটা কেমনে দিবে এটা আমাকে একটু বলেন তো, যে one two three doctor Mohammad Yunus কি জামাত ইসলামীতে জয়েন করবেন?
তো সেই ইমপ্রেশনটা আমি শেষ করিনি আগেরটা।
জামাত ইসলামীর আমির সাহেবকে কি কাউকে বলবেন যে আপনি এসে একটা প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ দেন, অথবা ডক্টর আব্দুল্লাহ তাহেরকে কি বলা হবো যে আপনি নির্বাচনটা পরিচালনা করেন? মানে কি মানে কি করলে উনি বুঝাইতে পারবেন যে এটা লেভেল প্লেইং ফিল্ড হয়েছে?
এক নম্বর হচ্ছে যদি আপনাকে প্রদান করে দেয়।
আমাকে প্রদান করে দিলে আমি ইলেকশন কমিশনার প্রধান হলে ভালো ইলেকশন করবো, কিন্তু এটা তো এটা তো এটা তো আমাকে তো দিবে না। বাট দিলে আপনাকে অনেক ধন্যবাদ, আমি এই এইটা আমি হইতেও চাই, এটা তো আমার দিবে না। কিন্তু না, সিরিয়াসলি জোকস অ্যাপার্ট, আপনি আমারে আপনি আমারে বলেন।
আচ্ছা, আমি এখন এখন সিরিয়াসলি বলি।
জি।
প্রথম কথা হচ্ছে ওনাকে উনি যে একটা রং ইমপ্রেশন দিয়েছে মানুষের কাছে লন্ডনে ঘোষণার মাধ্যমে, এই জায়গা থেকে ওনাকে বেরিয়ে আসতে হবে।
হুম হুম
উনি খুব স্পষ্টভাবে জাতিকে বলতে হবে যে যেটাই হয়েছে আমি প্রপারলি সেভাবে নেগেটিভলি নেইনি, কিন্তু আমার এটা করা ঠিক হয়নি, এটা বলা উচিত ওনার। দুই নম্বর হচ্ছে যে রোড ম্যাপটা হয়েছে, আমি আপনাকে বলি, পিআর আমাদের সংবিধানে বলেছে ইলেকশন হবে পিআরএ না ট্রেডিশনাল হইতে, এটা কিন্তু স্পেসিফাই করার নেই।
হুম হুম
এতদিন একটা সিস্টেমের উপরে এই সকলে ছিল, এখানে কোনো আপত্তি আসে নাই। অ্যাজ লং অ্যাজ দি পঁচিশটা দল একত্রিশের ভিতরে পিআর চাচ্ছে,
আপার হাউস, আপার হাউস তাহের ভাই, আপার হাউস বলেন, নিম্ন ইয়াতে আপনারা ছাড়া কেউ নাই পিআর করতে কইছে
এক্স্যাক্টলি। আচ্ছা আচ্ছা না, আমরা ছাড়া আরো আছে আপনাকে আমি এটা বলেছি যে এখানে আমাদের ডিভিশন হচ্ছে অনেকেই আপার হাউস চাচ্ছে, আমরা কিছু দল দুইটাই চাচ্ছি।
না, যাই হোক।
It's okay, I agree with you and this is the fact.
hmm হুম
এখন আপার হাউসে যদি আপনি পিআর করতে হয়, পিআর বাই the voters, তাহলে এই সিস্টেমটা কিভাবে ইলেকশন কমিশন এন্ডোর্স করবে বা অ্যাডপ্ট করবে, এটা তো it is a discussion আমরা যারা চাচ্ছি।
হুম
তা আমাদের মেজরিটি পিপলের, মেজরিটি দলের যে একটা প্রপোজাল আপনি অ্যাকসেপ্ট করেন বা আপনি রিজেক্ট করেন, এ নিয়ে তো আলোচনা করে একটা কিছু কনক্লুশনে আসতে হবে।
হুম
Before coming to any conclusion আপনি ট্রেডিশনাল ওয়েতে আপনি আগে যাবেন এবং বলবেন যে এটা করতে পারবেন না, এটা হচ্ছে আপনার লেভেল প্লেইং ফিল্ড এখনো নষ্ট করা হয়েছে and it goes in favour of B N P.
okay, ওকে,
সুতরাং আমি ওইটাই বলতে চাচ্ছি যে ওনাদের activities showing that they are very much inclined to one particular party.
হুম হুম
আমি এটা বলবো না যে পকেটে চলে গেছে না হাতের মুঠে চলে গেছে, এটা আপনার ভাষা যেটাই হোক, এটা আমি বলতে চাই না। বাট আমি এটা বলতে চাই their behaviour indicates something wrong which should not be.
Okay. Doctor Taher, আমি জিনিসটাকে যেরকম দেখি যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার বিভিন্ন বক্তব্যের মধ্যে আমি যে অ্যানালাইসিস করি সেটার মধ্যে উনি দেখতে চাইতেছেন যে আসলে কনক্লুশনে
প্রিয় দর্শক, এই শেষ পর্যন্ত আপনি ভিডিওটি দেখছেন সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাদের এই ভিডিওটি কোন জেলা কিংবা কোন বিভাগ, কোন দেশ থেকে আপনি দেখতেছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে কোন দেশ থেকে আপনি ভিডিওটি দেখতেছেন সেটিও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। প্রিয় দর্শক, জ্যাকব মিল্টন যেই সব কথাগুলি বললেন সেই সব কথা শুনে আপনার কি মনে হলো, আপনার কি মন্তব্য সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসলে তারেক রহমান কি মানুষ হিসাবে ভালো নাকি খারাপ, নাকি আসলেই তারেক রহমান রাজনীতি বুঝে না, নাকি বুঝে বুঝে ওইসব করতেছে? অনেকে বলতেছে তারেক রহমানের কারণেই বিএনপির বদনাম হচ্ছে, তারেক রহমান এমন এমন ভুল কাম করতেছে যেই ভুলের কারণে বিএনপির আজকে এই অবস্থা, জামাত এগিয়ে এবার নাকি ক্ষমতায় জামাত চলে আসবে। তো পিনাকি গতকাল একটি ভিডিও আপলোড করছে যেখানে পিনাকি বলতেছে যে জামাত আসলে ক্ষমতায় চলে আসবে। এখন আপনার কি মনে হয় যে আসলেই কি জামাত ক্ষমতায় চলে আসবে? প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন এখনই সাবস্ক্রাইব করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যায়।